হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি যাচ্ছি রথযাত্রার দিন, মানে সোজা রথের দিন, এখন বেরু বেরু করতে। তো কোথায় বেড়াতে যাচ্ছি চলো দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো আমরা তো বাড়ি থেকে বেরিয়ে গেছি, সঙ্গে যাচ্ছে আমি আর বাবা। মানে মা এবার যাচ্ছে না, কারণ দোকান যেহেতু আছে তার জন্য দোকানে মা গিয়েছে। আমি সকাল থেকে ছিলাম, তো টিউশন পড়ানোর পর রেডি হয়ে বাবার সঙ্গে আমি গেলাম, কারণ বাবা যেতে চাইছিল, অনেক দিন থেকে বলছিল রথে যাব রথে যাব, তো তার জন্য বেরিয়ে পড়েছি আমরা। তো আমাদের এখানে প্রচুর জায়গাতেই কিন্তু রথ হয় বন্ধুরা, মানে আমাদের কাছাকাছিতে অনেক রথ হয়। তো আমাদের বাড়ির কাছে, আর যেখানে নবাবের হাত আছে সেখানে না গেলে হয়, রাজার হাত বলে কথা। তো তেমনই একটা জায়গায় যাচ্ছি। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তাহলেই তোমরা জানতে পারবে কোথায় যাচ্ছি আর কেমন লাগলো আমাদের রথযাত্রার ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানিও। আমি অবশ্য এক্সট্রা কিছু করিনি, যেটুকুটা পেরেছি সেটুকুটাই করেছি। আর এই যে চলে এসেছি আমাদের নসিপুর ঘাট, আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কাঠগোলা বাগানের ব্রিজ, মানে ওই ব্রিজটা পার হলেই কাঠগোলা বাগান, একদম খুবই কাছে না আমাদের। এই ভিডিওতে রাস্তা যেটুকু দেখলে সেটুকুই কিন্তু আমাদের বাড়ির রাস্তা, মানে আমাদের মোড়ের মাথা থেকে এটুকুই, মানে পাঁচ মিনিট জাস্ট লাগে, মানে দু মিনিট লাগে জাস্ট টোটোতে আসতে। তারপর আমরা ঘাট পার হয়ে এই যে আমরা চলে এসেছি এপারে, নদী পার হয়ে নসিপুর। তো নসিপুরে এসে এটা একটু যেহেতু ভেতর সাইড, তো রাস্তার ধারে যেতে হবে। তো চলো রাস্তার ধারে যাওয়া যাক। মানে এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি। এটা কার বাড়ি জানো? মানে আমাদের সব থেকে বড় লোক যে মানুষ, যাকে আমরা জানি, তার বাড়ি এটা, মানে এটা জগৎ শেঠের বাড়ি। তো ওটা তোমাদের এক পলক দেখিয়ে দিলাম। তারপরে আমরা এই যে চলে এসেছি নসিপুর রাজবাড়িতে। দেখতে পাচ্ছ সামনে রাজবাড়ি, আর রাজবাড়ির রথ মানে তো রাজকীয় ব্যাপার, অনেক রকম সুন্দর সুন্দর। কিন্তু এই রাজবাড়িতে অনেক হিস্ট্রি শুনেছি আমরা, কিন্তু ওখানে গেলে কিন্তু সব জিনিস দেখতে পাওয়া যায় না। তো প্রথমে আমরা এই রথটা এখানেই যেহেতু দাঁড়িয়ে থাকে বারো মাস জানি, তো এটা দেখে ভেবেছিলাম হয়তো রথগুলো সব বেরিয়ে গেছে। তো তারপরে জানতে পারলাম যে না, রথ বেরিয়ে গেছে ঠিকই, কিন্তু গোটা লালবাগ ঘোরার পর ওগুলো রথগুলো আবার এখানে আসবে। তো আমরা যাওয়ার পাঁচ মিনিট পরে রথগুলো আসছিলো। এই যে দেখতেই পাচ্ছ কেমন সুন্দর রথগুলো। প্রথম যে রথটা সেটা হবে, মানে সেটা প্রত্যেকবারই থাকে রূপোর রথ, আর তারপরে যে আরও দুটো রথ থাকে সেগুলো দুশো বছর তিনশো বছর পুরনো, মানে এত পুরনো রথ, প্রচুর পুরনো। তো তার মধ্যে এগুলোর নাম আছে, প্রথমটা যেমন রূপোর রথ বলে ফেমাস আমাদের এখানে মুর্শিদাবাদে, কিন্তু এটা দেখার জন্য সব থেকে বেশি ভিড় হয়। মানে মায়াপুর থেকে রথ আসে আমাদের এদিকে অনেক জায়গাতে শুনেছি, কিন্তু কোনটা আসলে আসে সেটা আমি জানি না। কিন্তু এখানকার রথটা দেখতে সবাই ভালোবাসে। আর এই যে প্রথমে দেখতে পাচ্ছ রূপোর রথটা আসছে, আর এটার প্রতি ভিড় দেখো। আর এইবারই আমি ফার্স্ট টাইম সামনে থেকে এটাকে একবারে দেখতে পাচ্ছি, মানে প্রত্যেকবার দেখি অনেক দূর থেকে, কিন্তু এবার একদম সামনাসামনি দেখতেই পাচ্ছ কতটা সামনে থেকে দেখছি। তো ভীষণ ভালো লাগছিল, তো ভীষণ বলতে ভীষণই ভালো লাগছে। তো যারা রথ দেখতে পারো না অবশ্যই মিস করো, তো তাদের জন্য বেশি করে এই ভিডিওটা। আর এই যে তারপরে আমাদের দ্বিতীয় রথ, এটা কত বছর পুরনো সেটা আমি ঠিক বলতে পারবো না, অনেকের মুখে শুনে থাকি যে এটা প্রায় দেড়শো দুশো মানে এক আধশো বছর আগের রথ। তো এরকম অনেক পুরনো পুরনো রথ আগে ছিল, তো আগে তো আরও বড় বড় নাকি হতো আমার বাবাদের কাছে শুনি, কিন্তু এখন সেগুলো আর হয় না। আর ওই যে পেছনে দেখছো যেটা আসছে, সেটা হচ্ছে সবথেকে ডেঞ্জারাস রথ, মানে এখানে এটাকে পাগলা রথ বলা হয়। আর এটা তিনশো বছর পুরনো। এটাকে পাগলা বলা হয় তার একটাই কারণ, এই রথটা যখন ছুটতে থাকে না কোন দিকে যায় তার ঠিক নেই, কারণ এদিক ওদিক মানুষের গায়ের ওপর উঠে পড়ে, আর এটা থেকে অনেক বিপজ্জনক ঘটনাও ঘটে যেতে পারে যদি সাবধান না হও। তাই ও একটু থেমে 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 এগায়, যখনই ওকে একদম ঠেলা হবে না মানুষের গায়ের উপর গিয়ে উঠে যাবে। ও সোজা রাস্তায় যায় না, ও সবসময় ব্যাকা রাস্তায় যায়, তো তার জন্য ওকে ইয়ে রথ বলা হয়। তো এর আগে আমাদেরও হাতে পায়ের উপর দিয়ে গেছে, আগেও দেখতে এসেছি এখানকার রথ। আমার তো এখানকার রথ ভীষণই ভালো লাগে। আগের এই দু এটা নিয়ে দ্বিতীয় বছর আসছি, মানে আগের বার তো আসতে পারিনি আমি, বাবা তখন হসপিটালে ছিল যেহেতু, তাই তখন আসতে পারিনি, তখন বাড়িতেই ছিলাম রথে। তো এই দিনটা তো বারবার এই দিনে মনে পড়ছিল। আর এখানে দেখো একটা রথ স্ট্যান্ড আছে। আর এবার চলো রাজবাড়ির ভেতরটা ঘুরে দেখানো যাক। আর বাইরে তো প্রচুর মেলা বসেছে, তো আমি মেলায় খুব একটা ঘুরিনি, তাই তোমাদেরকেও ঘোরানো হয়নি, সামনেটুকুই দেখেছি। তবে অনেকটাই মেলাটা বসে ভীষণ সুন্দরভাবে। তো আমরা রাজবাড়ির ভেতরে ঢুকে গেছি, তো দেখতে পাচ্ছ। আর সামনে গেটে না একটা বজরংবলী আছে। আর এই যে এই সাইডগুলো হয়তো এখন রাজবাড়িটা ভাঙাচোরা, মেরামত ঠিকঠাক হয় না, তাই কেমন হয়ে গেছে, কিন্তু এই রাজবাড়িতে দেখার অনেক কিছু আছে। মানে এই যে আমি যেখানে এসেছি এর আশেপাশে রাজকীয় অনেক জিনিস আছে। জগৎ শেঠের বাড়ি, এটা তো রাজবাড়ি। আর এই রাজবাড়ির পেছনে আছে নবাবের মানে হাজারদুয়ারি থেকে যাওয়ার একটা গোপন রাস্তা, মানে ওটা বাগান বাড়ি এক কথায়।
সেগুলো সব আছে। তো কোনো দিন সেগুলোতে গেলেও দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে চলে এসেছি, রাজবাড়ির ভেতরে। এখানে প্রচুর ঠাকুর আছে দেখতে পাচ্ছ। তো চলো আরও একটু ভেতরে যাওয়া যাক, তো তারপরে তোমাদেরকে দেখাই। তো চলো এই যে দেখতেই পাচ্ছ একদম ভেতরে চলে এসেছি। আর এখানে আছে প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে কোনো না কোনো দেবদেবীর ছবি। আদৌ আমি জানি না কোনটা কোন দেবদেবী, কিন্তু যারাই আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রায় এই যে দেবদেবীগুলো শেয়ার যে তোমাদের সঙ্গে করছি আমি, এটাই প্রায় দু মিনিটের ভিডিও আমাকে করতে হয়েছে। তো দেখো অনেকটা বড় আর ভীষণ ভালো লেগেছে আমার নসিপুর এসে। আমি তো প্রত্যেকবারই আসার চেষ্টা করি, তো তোমরাও যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। সামনে আবার উল্টো রথ আছে, তো উল্টো রথেও এখানে এরকমভাবেই রথ হবে, মানে এখন সাত দিন ভোর চলবে। তো যারা আসতে চাও তো আসতে পারো এই রাজবাড়িতে। আর মুর্শিদাবাদে কিন্তু অনেক জায়গাতেই রথ হয়, শুধু এখানে বলে নয়, অনেক জায়গাতে হয়। তো তোমরা যদি ভাবো যে এক জায়গায় দেখবে তো এখানে শুধু দেখতে পারো, আর নাহলে আশেপাশে জায়গাগুলোতেও অনেক দেখতে পারো। তো এখানে নানান রকম মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, আর মন্দিরটা কিন্তু ভীষণই সুন্দর। আর এই ভিতর সাইডে কিন্তু আগে আমি এসেছি, কিন্তু কোনোদিন এই ভেতর সাইডে আসিনি। তো এবার প্রথম আমি এই ভেতর সাইডে এলাম। তো চলো দেখতে থাকো কেমন লাগছে কমেন্টে জানিও। যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগবে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে প্রথম নোটিফিকেশানটা চলে যায়। তো আমি তো ভেতরে সব কিছু দেখে বাইরে চলে এসেছি। তো বাইরে আসার পরে এই যে মেলাতে একটু কিছু কিনবো না তা হয়, তো চলো একটু কিছু কেনা কাটি করে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট সবাইকে। তো কী করতে হবে তোমরা জানোই তো, তো চলো বাই, গুড নাইট।